একটা কথা মনে রাখবেন, এই দুনিয়াতে কোনো কিছু ফ্রি পাওয়া সম্ভব না। এই মুহূর্তে ফ্রিতে VPN ব্যবহার করার পূর্বে দেখা যাচ্ছে অনেকেরই ফেসবুক অ্যাকাউন্ট ডিসেবল হয়ে যাচ্ছে, ব্লক হয়ে যাচ্ছে, আইডেন্টিটি কনফার্মেশন চাচ্ছে, অনেকে আমাকে মেলও করতেছেন। তবে আপনারা যদি ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করতে চান তাহলে আপনি VPN, কোনো একটা VPN সাবস্ক্রিপশন নিয়ে আপনি ফেসবুক অ্যাকাউন্ট মোটামুটি ব্যবহার করতে পারেন, কারণ ভিপিএনও কিন্তু এই মুহূর্তে এসে তারা আপনাদের বা আমাদের ফেসবুক অ্যাকাউন্টের বারোটা বাজিয়ে দিচ্ছে। আপনার ফেসবুক অ্যাকাউন্ট যে কোনো মুহূর্তে হ্যাক হয়ে যেতে পারে, বা আপনি কোনো একটা VPN connect করে যখন ফেসবুক অ্যাকাউন্ট বা bank account আপনি ব্যবহার করেন তখন কিন্তু আপনার লোকেশনটার সাথে সাথে চেঞ্জ হয়ে যায়। এই মুহূর্তে আমরা অনেকে দেখা যাচ্ছে VPN ব্যবহার করে ফেসবুক ব্যবহার করতেছি। আপনারা হয়তো জানেন যে বাংলাদেশে ইতিমধ্যে ফেসবুক চালানো একেবারেই নিষিদ্ধ। তার মানে আমরা VPN যখন কানেক্ট করি আমাদের ফেসবুক অ্যাকাউন্টে যে লোকেশন আছে বা যে লোকেশনটা আছে আমাদের স্মার্টফোনে, সেই লোকেশনটা কিন্তু চেঞ্জ হয়ে যায়, অন্য কান্ট্রিতে চলে যায়। অন্য কান্ট্রিতে আপনি এই মুহূর্তে ব্যবহার করতেছেন, তারপর আবার যখন ভিপিএনটি কানেক্ট করবেন তারপর আবার কিন্তু আরেকটা লোকেশনে কিন্তু আপনার যে ডিভাইস আছে সেই ডিভাইসের লোকেশনটা শো করবে। তখন কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট বুঝে নেবে যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটির সাথে সাথে অন্য অন্য জায়গাতে মুভ করতেছে, তখন কিন্তু তারা এটা নেগেটিভলি নিয়ে নেবে। তো নেগেটিভলি নিয়ে নেওয়ার কারণে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্ট যে কোনো মুহূর্তেই তারা ব্লক করে দিতে পারে অথবা আইডেন্টিটি কনফার্মেশন চাইতে পারে। তবে আপনারা একটু সেফ থাকবেন। আর আপনাদেরকে আমি একটা কথা বলবো, VPN যদিও আপনি ব্যবহার করতে চান, এই মুহূর্তে যেহেতু আমাদের যোগাযোগ মাধ্যম খুবই জরুরি বা যোগাযোগ যেহেতু আমাদের করতে হবে বা ফেসবুক যেহেতু আমরা ব্যবহার করে অভ্যস্ত, তার জন্য আপনি গুগল প্লে স্টোর থেকে ওয়ান ওয়ান ডট VPN যে অ্যাপটা আছে সেটা ব্যবহার করতে পারেন অথবা super VPN ব্যবহার করতে পারেন। তবে super VPN ব্যবহার করার একটা সুবিধা আছে, আপনি যে কোনো একটা লোকেশন সিলেক্ট করে আপনি ব্যবহার করতে পারবেন। যে কোনো একটা লোকেশন যখন সিলেক্ট করবেন তখন কিন্তু অন্য অন্য যে লোকেশন আছে সেখানে কিন্তু আপনার লোকেশনটা মুভ করবে না, তখন কিন্তু আপনি যেটা সিলেক্ট করবেন সেটাই কিন্তু সবসময় ব্যবহার হবে। তাহলে কিন্তু আপনি একটু সেফ থাকতে পারেন। আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পেরেছেন। আর যেই ভিপিএনটার কথা আমি বলতেছি যে আপনি যেটা একেবারে আপনার মতো করে সেট করে রাখতে পারবেন সেটা হচ্ছে super VPN. আর ওয়ান ওয়ান যে VPN সেটাতে কিন্তু আপনি এই মুহূর্তে কোনো ধরনের যে কান্ট্রি আছে সেটা কিন্তু সিলেক্ট করতে পারবেন না। super VPN অবশ্যই আপনি কান্ট্রি সিলেক্ট করে আপনি ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। তবে VPN ব্যবহার করে কোনো ধরনের আপনার পার্সোনাল যে bank account বা আদার্স যে অ্যাকাউন্টগুলো আছে সে অ্যাকাউন্টগুলো আপনি VPN ব্যবহার করে এই মুহূর্তে ব্যবহার না করাটাই সেফ। তবে যাদের ফেসবুক পেজ আছে আপনারা কিন্তু ফেসবুক পেজে বিভিন্ন bank account অ্যাড করে থাকেন। যদি আপনার ফেসবুক পেজের মধ্যে মনিটাইজেশন অন করা থাকে তাহলে কিন্তু আপনি এই মুহূর্তে মনিটাইজেশন অন করা যে ফেসবুক পেজগুলো আছে সেগুলো আপনি ফ্রি VPN দিয়ে ব্যবহার করতে যায় না, কারণ কোনো কিছু ফ্রিতে পাওয়া অসম্ভব। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন এবং VPN নিয়ে পরবর্তী যদি কোনো ধরনের আপডেট আসে অবশ্যই এই চ্যানেলে আপনারা পাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। যদি আপনাদেরকে আমি কোনো ধরনের একেবারে ফ্রি কোনো ধরনের VPN আপনাদের সাথে শেয়ার করতে পারি, যে ভিপিএনগুলো ব্যবহার করলে কোনো ধরনের প্রবলেম নাও হতে পারে, সেই ধরনের কোনো একটা ভিডিও অবশ্যই আনার চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকুন। তবে এই মুহূর্তে আপনার Facebook account log in log out এগুলো করতে যাবেন না। যদি আপনার ডিভাইসে আপনার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন থাকে তাহলে আপনি যেই ডিভাইসে যে অ্যাকাউন্ট লগ ইন আছে সেটাই ব্যবহার করতে থাকেন এবং লগ আউট আপনি করেন কইরেন না, বা লগ আউট করার পর আবার লগ ইনও করেন না। ওকে, আমার কথাগুলো আশা করি বুঝতে পেরেছেন। এভাবে আপনি কিছুদিন চলতে থাকেন, অবশ্যই ফেসবুক অ্যাকাউন্ট বা ফেসবুকে যে ম্যাটার যেই আপনার অ্যাকাউন্টগুলো আছে সেগুলো কিছুদিন পরে অবশ্যই স্বাভাবিক হয়ে যাবে। যেহেতু আপনারা জানেন যে আমাদের দেশে অনেক ধরনের সমস্যা হচ্ছে, তবে নিজে সেফ থাকুন, নিজের অ্যাকাউন্টগুলো সেফ রাখুন আর আমাদের সাথে থাকুন। পরবর্তী আপডেট আসলে অবশ্যই আপনাদের জানানো হবে। এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।